এখানে আমি ঘি বানাবো। আমি এখানে বাটার নিয়ে নিয়েছি। আমি ছোটো করে একদম চুলার জালটা একদম ছোট করে দিয়েছি। এই তো, এটা আস্তে আস্তে যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে, তখনই আমার ঘি হয়ে যাবে আর কি। এই তো আমি এই ঘিটা মেক করছিলাম, আমি ফ্রিজে রেখে দিছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য, যাতে জমে। এই অবস্থা, এখন জমে গেছে পুরাই। হোমমেড ঘি। রান্না হচ্ছে আজকে চিকেন রান্না করছি ওদের জন্য, চিকেন ব্রেস্ট। আর এটা হচ্ছে করলা, আলু দিয়ে করলা ভাজি। আর এটা হচ্ছে আপনার ডাল দিয়ে পেঁপে। এখানে রান্না করছি কচুর লতি। আর এটা হচ্ছে গরুর মাংস ঝোড়া বোনা ভাত। রান্না শেষ এখন আমার। আমি সয়া সস বানাইছি, ওইদিনও বানাইছিলাম, খাওয়া শেষ, তো আমি আর একটা বানাই রাখি। এই যে থিকনেস দেখেন। আর বানাইছি হচ্ছে কটকটি ছেলেদের জন্য, ওরা খাইছে। আর এইটাও আছে ফ্লাফি। দোনোটাই তো সেম ওয়েতে, সেম ইয়া দিয়ে করা হয়। একটা তো হচ্ছে বেকিং সোডা ইউজ করতে হয়, আর একটা তো হচ্ছে ভিনেগার ইউজ করতে হয়। আর এটা একটু ডার্ক করতে হয়, মানে ক্যারামেলটা, আর এটা একটু মানে ইয়ে রাখতে হয়, লালচে টাইপের আর কি।
এই যে এই গাড়িগুলো স্নো ক্লিন করে। রোডগুলো ক্লিয়ার আমাদের, ওগুলোতে সল্ট দেওয়া হয়েছে সিটির পক্ষ থেকে, সিটি ক্লিন করে ফেলছে।
গ্যালারি মলে আসছি, এটা ক্রিসমাসের জন্য এখানে সাজাইছে। এতাহাদ স্কুলে। অ্যাপেল স্টোর যাও, অ্যাপয়েন্টমেন্ট লাগবে না? Image book.
Letters.
That would run you around like 159 plus tax for us to do that.
Were they the same? Same three letters?
The battery will help, of course, like with your battery life, that kind of stuff.
As long as they're like, it can't be consecutive.
The fans ramping though, that probably will still kind of like occur.
As long as Boy, give me two. I don't even know if that's two.
It might not occur as much, but it still will occur.
Oh yeah, what were you gonna say?
And the reason for that is just because all of the newer operating systems are really coded for Apple Silicon.
Yeah.
জামার জন্য জুতা কিনতে আসছে। আছে মেসি, অনেকদিন পরে আসলাম মেসিতে। ক্রিসমাসের জন্য অনেক সুন্দর করে সাজাইছে। গুচ্ছি। অনেকদিন পর আসছি এবার। জুতা কেনা শেষ, জুতা কিনলাম। ও গাড়ি এদিক দিয়ে নিয়ে আসতেছে, তো বলে তুমি এই পাশ দিয়ে চলে যাও, গাড়ি ঘোরাই আনে।